হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে অনেক দিন পর গোপু সোনার সকালের সেবা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। যদিও আজকে ভগবানের সেবা করতে একটু দেরি হলো, তাই তোমাদের সাথে ভিডিওটাও শেয়ার করতে পারলাম। তাড়াতাড়ি হলে এতটা শেয়ার করা আর হয় না। আর ছেলে নিয়ে যেহেতু থাকি, ছেলেটা টানাটানি করে। আজকে আজকেও আমার ছেলে আমার সাথে আছে। প্রতিদিন ভগবানের সেবা যখন করি সকালবেলা, আমার ছেলে মোটামুটি থাকে সাত সকালবেলা। জানি না ভবিষ্যতে কি হবে না হবে, ভগবানের প্রতি ওর কতটা ভক্তি থাকবে বলতে পারবো না, কিন্তু ও যখন আমার সাথে সাথে থাকে তখন ও অনেক কিছুই করে। যেমন তুলসীতে জল দেয়, তুলসীকে ফুল প্রদান করে, তারপর তুলসী প্রদক্ষিণ করে, ও আমার সাথে সাথে করে করে। কখনো বা তুলসী প্রদক্ষিণটা নিজে নিজেই করে, আবার কোনো দিন করতে চায় না, কোলে উঠ মানে কোলে হতে চায় আর কি, কোলে করেই প্রদক্ষিণটা করবে বলে। যাই হোক, যেমন করে হোক, ও তো এখন ছোট, এখনও দু বছর তার হয়নি। এই যে আমি গোপুসোনাকে স্নান করাবো বলে জলে বসিয়েছি, ওরও বায়না, ও গোপুসোনাকে স্নান করাবে, হাতে ছোট্ট ছোট্ট হাত দিয়ে ও গোপুসোনাকে স্নান করিয়ে দিয়েছে। মানে এই রকম ওর অনেক কিছুতে প্রতি অনেকটা বেশি আগ্রহ থাকে। ও ধূপ নেবে বলে ধূপটা জ্বালিয়ে দিতে হবে, ও হচ্ছে ধূপ দিয়ে আরতি করবে, ঘন্টা বাজাবে। তারপর যখন ভোগ লাগিয়ে যখন ভোগ থালাটা তুলতে যাব, দরজায় মানে যাওয়ার আগে হাতে তালি দিয়ে ঢুকবে। তারপর একদিন দেখি আমার আগে আচমন গ্লাসে ভগবানকে ভোগ লাগানোর পরে আচমন নিজেই করাতে চাইছে। মানে ও যেহেতু দেখে আমি কি করি না করি, ও কিন্তু সেইগুলো দেখে দেখে কিন্তু ও নিজে চেষ্টা করে। আবার কখনো যদি কোথাও মাইকে ভগবানের নাম সংকীর্তন হয় শুনে, তখন আবার হাতে তালিও দেয়। অনেক কিছুই করে। জানি না এটা বড় হলে থাকবে কি না। ভগবানের কাছে একটাই প্রার্থনা আমার, আমার তো একটাই আশা ভরসা, যাই বলো না কেন, অনেকবারই বলেছি যে আমার সন্তান যেন ভক্তিপথে থাকে, ও ভগবানের সেবা করুক, আমি সব সময় চাই। মানে আমি যখন ভক্তিপথে প্রথম আসি তখন আমার জীবনের একটাই ইচ্ছে ছিল যে আমি একজন কৃষ্ণ ভক্ত সন্তানের জন্ম দিতে চাই। জানি না আমার সন্তান কতটা কী হবে, ভগবান তাকে কতটা কৃপা করবে, কিন্তু ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যাতে ভগবান ওকে মানে ওর ভিতরে যেন খুব মানে কৃষ্ণ ভক্তি প্রদান করে, ও যেন ভক্ত হতে পারে, শুদ্ধ ভক্ত হতে পারে। আমার এইটুকুই চাওয়া পাওয়া, আমার জীবনে আর কোনো চাওয়া পাওয়া নেই। যাতে এক মানে মা হয়ে যেন এইটুকু ভগবানের কাছে মানে কি বলবো, মানে আমি যে মা, আমার সন্তানকে আমি যদি ঠিকঠাক শিক্ষাটা দিতে পারি, কৃষ্ণ ভক্তির শিক্ষাটা যদি না দিতে পারি, তাহলে আমি কেমন ধরনের মা? তাহলে তো আমি মা হয়ে তার আমার যে দায়িত্বটা ছিল, সেই দায়িত্ব যে ভগবান আমাকে দিয়েছিল, আমি তো তাহলে সেই দায়িত্ব পালন করতে পারবো না। জানি ভগবান পাশে না থাকলে নিজে নিজে কিছুই করতে পারবো না, সব কিছুই ভগবানের কাছে হাতে ছেড়ে দিয়েছি, ভগবান যা ইচ্ছা তাই করবে। আর জানি না কে কেমন কী কর্ম করে এসছি আগের জন্মে, জানি না। আমরা তো মায়ের গর্ভ থেকে ভক্তি করতে পারিনি, এই বড় হয়ে আজকে ভক্তি জীবনে একটু এসেছি, ভক্তি করার চেষ্টা মাত্র করছি, ভক্ত হতে পারিনি। কিন্তু আমি চাইছিলাম যে আমার সন্তান যেন ছোটো থেকেই ভক্তি হয়। যদিও বা এই এই মানে আমার ছেলের যে ভক্তিপথে নিয়ে যাওয়ার স্ট্রাগেলটা আমার কাছে অনেক বড় বড়, কারণ আমার বাড়িতে কেউই ভক্তিপথে নেই। সবথেকে বড় সমস্যা হচ্ছে ওইটা, মানে আমার কাছে একটা চ্যালেঞ্জের মতো, মানে অনেক কঠিন এইটা। আমি জানি না আমি কীভাবে এই মানে এই কঠিন লড়াইটা কী করে জিতবো আমি নিজেও জানি না। কিন্তু ভগবান যদি পাশে থাকে তাহলে যে কোনো কঠিন জিনিসও খুব সুন্দরভাবে অনায়াসে হয়ে যাবে, সেটাও আমি জানি। মাঝে মধ্যে দুশ্চিন্তা হয়, কিন্তু সেই দুশ্চিন্তাটা যদিও আমার করা উচিত নয়, হয়তো করছি, আমার ভগবানের প্রতি পূর্ণ বিশ্বাস নেই, কিন্তু ভগবানের প্রতি যদি কারোর পূর্ণ বিশ্বাস থাকে, ভগবানের হাতেই যদি আমি সম্পূর্ণভাবে ছেড়ে দিই, নিজে যদি এইসব নিয়ে একটু যদি না দুশ্চিন্তা করি, জানি ভগবান দেখে নেবে। কিন্তু ওই যে মাঝে মধ্যে তার মাঝখানেও কেন জানি না এই চিন্তাভাবনাটা আসে, কিন্তু সেই চিন্তাভাবনার পরে আবার নিজেকে ঠিক সামলে নিই। সামলে নেওয়া বলতে এইসব ভাবার পরে মনে হয় কেন আমি এইসব ভাবছি, ভগবান তো আছে, তাকে ঠিক রক্ষা করবে। সামলে নেওয়া বলতে এই রকমভাবেই নিজেকে সামলাই। ওই যে বললাম না, ভগবানের প্রতি হয়তো পূর্ণ বিশ্বাস নেই, তাই জন্য এই মনে দুশ্চিন্তাগুলো আসে। ভগবানের উপরেই যদি সব কিছু ছেড়ে দিই, মনে কোনো দুশ্চিন্তাও থাকবে না, কিছুই থাকবে না। যদি আমরা ভগবানের কথা সর্বক্ষণ চিন্তা করি তাহলে ভগবান অবশ্যই আমাদের কথা ভাববে। কিন্তু আমরা যেহেতু সর্বক্ষণ ভগবানের চিন্তা করি না, কখনো কখনো নিজের যেই সব জিনিসগুলো আমাদের প্রয়োজন, সংসারে কোনো কিছু মানে যাবতীয় জিনিসগুলো আমরা চিন্তা করি, তাই জন্য কিন্তু ভগবান আমাদের কথা ভাবে না। এই কথাটা ঠিক, কিন্তু তার ভিতরে তোমাদেরকে বলছি ঠিক কথা, কিন্তু এখনও অবধি আমারও মাঝে মধ্যে এইসব মনে হয়, কোনো কিছু নিয়ে দুশ্চিন্তা করি অবশ্যই, তারপরে শেষে মনে হয় কেন আমি দুশ্চিন্তা করছি, সবই তো ভগবান দেখে নেবে, ভগবান যা পারে করবে, ভগবানের উপরেই ছেড়ে দিলাম সমস্ত কিছু। শেষে কিন্তু এইটাই আবার ভাবনার মধ্যে আসে। কিন্তু ওই যে প্রথম বললাম না, ওই দুশ্চিন্তা প্রথম হলেও মনে আসে, কেন জানি না, কীভাবে কাটাতে পারবো সেটাও জানি না। যাই হোক, আজকে গোপুসোনার সাজ শৃঙ্গার তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক দিন পর গোপুসোনার সেবা ভিডিও দিলাম। সেবা ভিডিও বলতে সকালে গোপুসোনার ঘুম থেকে ওঠা, স্নান, আরতি সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ।